দীপক অধিকারী যা করলেন সমাজের জন্য তা সেটা দেখার মতো বা দর্শনীয়, আকর্ষণীয়। যেমন রাজনীতির মধ্যে তিনি পারদর্শী এবং তিনি সমাজকে বাঁচিয়ে রাখার জন্য যে সমাজের যে পরিবেশ তৈরি করা আগে প্রয়োজন তা তিনি দেখিয়ে দিলেন। কুটিঘাটের স্বাস্থ্যকেন্দ্রের কাছে গাছ লাগানো বা বৃক্ষরোপণ করার জন্য তিনি এক মহাতি পদক্ষেপ নিয়েছেন। তো সেই গাছ লাগাইয়ে সমাজকে বাঁচানোর জন্য এই গাছ লাগানোর উদ্যোগ তিনি নিয়েছিলেন। দীপক অধিকারী ঘাটালের সাংসদ, তিনি এই মুহূর্তে এসে পৌঁছেছেন কুটিঘাট স্বাস্থ্যকেন্দ্রের কাছে বৃক্ষরোপণের জন্য, যে পরিবেশকে বাঁচিয়ে রাখার জন্য, এই তাপমাত্রা থেকে কিছুটা স্বস্তি পাওয়ার জন্য যে গাছ লাগানো বিশেষ প্রয়োজন। তো তিনি গাছ লাগানোর মহতি উদ্যোগটি নিয়েছিলেন ভোটের আগেই। তো তিনবারের সাংসদ এই দীপক অধিকারী তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি গাছ লাগাবো, বৃক্ষরোপণ করব, প্রাণ বাঁচাবো, পরিবেশ বাঁচাবো। তো সেই গাছ লাগানো কিছুটা মুহূর্ত আজ আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো চলুন বন্ধুরা, গাছ লাগানোটা আমরা আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখুন সম্পূর্ণ ভিডিওটা।
হবে এগ্রিকালচার ডিপার্টমেন্টের সঙ্গে বুধবার থেকে আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের কাজগুলো মানে প্রসেসটা শুরু হবে, কিভাবে কাজটা এগোনো যাবে, প্ল্যানটা কি হবে, তো এই সামনের বুধবার থেকে কাজগুলো শুরু হবে। আমি এটুকু বলবো যে জেতার 4 দিন হচ্ছে, 4 দিনের মধ্যে আমি ঘাটালে এসেছি এবং প্রথম কর্মসূচিটা যেটা বলেছিলাম গাছ লাগাবো, এটা শুরু করলাম। এবং ঘাটাল মাস্টার প্ল্যানটাও আমার মনে হয় খুব শীঘ্রই প্রসেসটা শুরু হবে, মানে কিভাবে ঘাটাল মাস্টার কোন কোন জায়গাগুলোকে আমাদেরকে উন্নয়ন করতে হবে, কোথায় কোথায় যে ম্যাপটা তৈরি হবে সেটাও আপনাদের সামনে আসবে আমার মনে হয় মিডিয়ার মাধ্যমে। শুধু আজকে এটুকু বলবো, ধন্যবাদ আমাকে আশীর্বাদ করার জন্য এবং পাশে থাকার জন্য। দেখা হবে, ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি ঘাটাল লোকসভা কেন্দ্রে বিপুল ভোট করছেন। আমরা সবাই তাকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাবো। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সম্মানীয় দিলীপ মাঝি মহোদয়, উপস্থিত আছেন আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সহ সভাপতি মন্ডল মহোদয়, উপস্থিত আছেন আমাদের এই অঞ্চলের সভাপতি তরুণ সামন্ত, আমাদের প্রধান আত্মিয়া বিবি, আমাদের ইয়াসিন আলী ব্লকের সম্পাদক, এছাড়া আরো অনেক নেতৃত্ব এখানে উপস্থিত আছে। সবার উপস্থিতিতে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন সাংসদ প্রতিনিধি রামপদ মান্না। আমরা সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই তীব্র গরমের মধ্যে আমরা প্রায় 3টা 3:30 থেকেই আমাদের এলাকার মানুষ এখানে অপেক্ষামান অবস্থায় আছেন। আমাদের কুড়িকোনারপুর উপস্বাস্থ্য কেন্দ্রের সামনে যে
আরে এই যে এই যে এই যে এই চারাগুলো দাও। ওই তো নারকেল চারা।
তার যে কথা তিনি আবার নতুন করে প্রতিষ্ঠা করলেন। এই গাছ থেকে যে অক্সিজেন, সেই অক্সিজেন শুধু তৃণমূলরা গ্রহণ করবে এমন নয়, তৃণমূল কংগ্রেস, বিজেপি, সমস্ত রাজনৈতিক দল এবং সমস্ত মানুষ অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকবে। ঘাটাল লোকসভা কেন্দ্রে Deepak Adhikari dev আজ তার যাত্রা শুরু হয়েছে, চলবে। প্রায় 10 লক্ষের কাছাকাছি তিনি চারা গাছ রোপণ করবেন। ফলের গাছ, ফুলের গাছ, বৃক্ষ এবং নানা ধরনের গাছ তিনি কিন্তু রোপণ করছেন। এটাই মানবিক সরকারের মানবিক নেতা, মানবিক সাংসদ। তাই আমরা সাধুনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপামর সমস্ত জনসাধারণের কাছে আহ্বান জানাই, আর মাত্র কয়েকটা মিনিট আমরা ফাইনালি ঘোষণা রাখি। ইতিমধ্যে আমাদের কাছে খবর আসলো।